টিনের চালায় পড়ছে অঝোর ধারায় বৃষ্টি, ভেতরে স্বাচ্ছন্দ্যে দুপুরের খাবার খাচ্ছে মানুষজন। এমন দৃশ্য দেখে যে কারো চোখ আটকে যাবে। দেশজুড়ে চলমান তীব্র তাপদাহের মধ্যে ব্যতিক্রম টিনের তৈরি এই হোটেলটির দেখা মিলবে মাগুরা জেলা শহরের রেজিস্ট্রি অফিসের পেছনে। যেখানে বাইরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে এসি ছাড়াই হোটেলটির কক্ষের তাপমাত্রা থাকে সাতাশ থেকে আটাশ ডিগ্রি। কুলিং সিস্টেমের কারণেই সম্ভব হয়েছে তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখা। টিনের চালে বৃষ্টির আওয়াজ আর এমন শীতল নির্মল পরিবেশে স্বস্তির সঙ্গে খাবার খেতে হোটেলটিতে ভিড় জমাচ্ছেন স্থানীয়রা।
বাইরে অনেক গরম, সেই জন্য এখানে খাইতে আসছি। এসে অনেক ভালো লাগলো, পরিবেশটা অনেক সুন্দর।
খুবই ভালো লাগতেছে যে উপরে যে একটা পানি পড়তেছে, এই পানি পড়ার কারণে অনেকটা আহ, ভিতরে আহ, ঠান্ডা আবহাওয়া আছে। আমরা আহ, খাবার খেয়ে আহ, মানে আহ, স্বস্তি পাচ্ছি আর কি।
যে গরম পড়তেছে, এই গরমের ভিতরে যে ঠান্ডার একটা ব্যবস্থা করেছে, উপর থেকে পানি পড়তেছে, খুব একটা চমৎকার দৃশ্য। অনেক লোকজন হয়, আপনারাও আসবেন এখানে, দেখবেন, খাবেন, খাবার দাবারও সুন্দর।
দীর্ঘ ত্রিশ বছরের পুরনো এই হোটেলটিতে ভিড় লেগে থাকত সবসময়ই। তবে সম্প্রতি তীব্র তাপদাহে টিনের ঘরে অসহনীয় তাপমাত্রা হওয়ায় কমতে শুরু করেছিল সেই সংখ্যা। তখন ঘরের পরিবেশ ঠান্ডা রাখার চিন্তা থেকে মাত্র পঁচিশ হাজার টাকা খরচ করে এমন উদ্যোগ নিয়েছেন হোটেলের মালিক রবিউল ইসলাম।
প্রথম আমি এই বৃষ্টি থেকেই ধারণা করি যে টিন গরম হয়, সাধারণত প্রচণ্ড গরমে রোদ্দুরে টিন হলে গরম হয়ে যায়। যখন টিন গরম হয়, যখন বৃষ্টি হয় হঠাৎ করে, তখন টিন ঠান্ডা হয়ে যায়। তাই এই আইডিয়া থেকে আমি চিন্তা করলাম যে প্রচণ্ড রোদ্দুরে যখন টিন গরম হয়, যদি এই টাইমটা আমি যদি টিউবওয়েলের পানি দিয়ে আমি টিনের উপরে ব্যবস্থা করতে পারি, বৃষ্টির মতো কৃত্রিম বৃষ্টি তৈরি করতে পারি, তাহলে আমার টিন ঠান্ডা হবে, ঘরও ঠান্ডা হবে। তা আমি সেই আইডিয়া থেকেই আমি এই উদ্যোগটা নিয়েছি। কাস্টমাররা মোটামুটি আগে তো ভয়তে ঢুকতে যেত না ঘরের মধ্যে, এখন একটু ঠান্ডা পরিবেশ হওয়াতে কিছু কাস্টমার আসতেছে, এখন শান্তিও লাগতেছে আর নিজেরাও শান্তি পাচ্ছে।
তীব্র গরমে খাবার খেতে আসা মানুষদের স্বস্তি দিতে রবিউল ইসলামের এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তবে কৃত্রিমভাবে নয়, বরং প্রকৃতিকে রক্ষা করে জলবায়ুর বিরূপ প্রভাব ঠেকাতে সচেতন হবে মানুষ, এমনটাই প্রত্যাশা। Bijoy T V news desk.